আল্লাহ রসুল বলে, আল্লাহর প্রশংসা আদায় করার পরে এই তাসবিহ যদি আমার কোনো উম্মত পড়ে, তেলাওয়াত করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই উম্মতের আমলনামায় সমুদ্রের ফেনা সমতুল্য গুনাহ থাকলেও আল্লাহ ক্ষমা করে দেয়। এই জন্য সব সময় প্রশংসা আদায় করব কার? এখানে যে আমরা আসছি, এটা একটা মাহফিলের ময়দান, অনেক বড় দামি এবং গুরুত্বপূর্ণ ময়দান। দুনিয়ার দামি কারা? এমপি, মন্ত্রী, member, chairman, magistrate, police officer, এটা দুনিয়ার দামি। এই দামি হওয়ার কারণে সরকার এদেরকে পুলিশ বাহিনী দিয়া, আর্মি, বিডিআর, আনসার দিয়া পাহারা দেয় কি দেয় না? কেননা এরা দুনিয়ার দামি। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার যে উম্মত আল্লাহর মোহাব্বত, রসুলের মোহাব্বত অন্তরে নিয়ে মাহফিলের ময়দানে বসে যাবে, জিকিরের মজলিসে বসবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এরা বহুত বড় দামি। এই দামি হওয়ার কারণে আল্লাহ এদেরকে রহমতের ফেরেশতা দিয়া পাহারা দিতে থাকে। আল্লাহ রসুল বলে, হাফাতহুমুল মালাইকা। আমরা এখানে সবাই বসা আছি না? আমাদেরকে কারা পাহারা দেয়? রহমতের ফেরেশতারা। কেন পাহারা দেয়? আল্লাহর কাছে আমরা দামি। এখানে আমরা যারা আসছি, কেউ কি অর্থের লোভে পড়ে আসছে নাকি? কেউ খাওয়ার লোভে পড়ে আসছি? কার মহাব্বতে আসছি? ফেরেশতা কার? আমি কার? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুলকে বলে, এরা দামি, এদেরকে জানিয়ে দেন, মাহফিলের ময়দানে জিকিরের মজলিসে যারা বসবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হাফাতহুমুল মালাইকা, যতক্ষণ পর্যন্ত বসা থাকবে রহমতের ফেরেশতা দিয়ে আমি আল্লাহ এদেরকে গার্ড দিতে থাকি। শুধু তাই না, এই মজলিস এত বড় দামি মজলিস, এখানে যারা বসবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাগুলিকে যতক্ষণ পর্যন্ত বসা থাকবে, গশিয়াত হুমুর রহমা, আমাদের মাথার উপরে কাপড়ের তাঁবু আমরা দেখি না, আমাদের অন্তর চক্ষু নাই, এই জন্য আমরা অন্তরের চোখ দিয়ে যা দেখা যায় এরা চর্ম চোখ দিয়ে দেখতে পারি না। এই মাহফিলের ময়দান জিকিরের মজলিসে বসার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাগুলিকে গশিয়াত হুমুর রহমা, রহমতের চাদর দিয়ে আমাদেরকে ঢেকে নিয়েছেন। আর একটু আস্তে করে বলেন, সুবহানাল্লাহ বললে কি লস নাকি? সুবহানাল্লাহ লাভ সম্পর্কে জানা আছে? আল্লাহ রসুল কি বলে জানেন?
সুবহানাল্লাহি নিসফুল মিজান ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন বলেন, আমার যেই উম্মত আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্রতা বর্ণনা করার জন্য আল্লাহর দেওয়া পবিত্র জবান থেকে একবার আল্লাহর পবিত্রতা বর্ণনা করার জন্য সুবহানাল্লাহ বলবে, নিসফুল মিজান, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামাকে নেক এবং সওয়াব দ্বারা অর্ধেক পরিমাণে ভরে দেয়। সুবহানাল্লাহ বললে লাভ আছে না নাই? সুবহানাল্লাহি নিসফুল মিজান। একবার যদি সুবহানাল্লাহ বলে পবিত্রতা আদায় হবে কার? আল্লাহ রসুল বলে, আমার কোন উম্মত যদি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামাকে অর্ধেক পরিমাণে নেক এবং সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দেয়। এরপরে যদি বান্দা আবার আল্লাহর পবিত্রতা বর্ণনা করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা আদায় করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন এর গুণকীর্তন করার জন্য জবান থেকে আলহামদুলিল্লাহ বলে, ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান। আল্লাহ রসুল বলে, আমার উম্মত যদি একবার আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে যদি আল্লাহর প্রশংসা আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন নেক এবং সওয়াব দ্বারা বান্দার আমলনামাকে পরিপূর্ণ করে দেয়। এই জন্য সব সময় প্রশংসা আদায় করব কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা আদায় করলে আল্লাহ বেশি খুশি হয়। আল্লাহ কেমনে বেশি খুশি হয়? আল্লাহর প্রশংসা আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি খুশি হয় যে আল্লাহ নামাজ পড়ার জন্য প্রত্যেক রাকাতে এই সূরাতুল ফাতিহা বা আলহামদু সূরাকে আল্লাহ প্রত্যেক বান্দার জন্য ওয়াজিব করে দিয়েছে। লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। আপনি নামাজে কি পড়বেন না না পড়বেন পরের কথা, কিন্তু যেই নামাজের ভিতরে, যেই নামাজের রাকাতের ভিতরে আলহামদুলিল্লাহ সূরা নাই, আল্লাহর প্রশংসার সূরা নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নামাজকে প্রশংসার সূরা না থাকার কারণে আল্লাহ কবুল করে না। এই জন্য প্রশংসা আদায় করব কার? আল্লাহ রসুল বলেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। আমার কোন উম্মত যদি আল্লাহর প্রশংসা আদায় করার জন্য আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামাকে নেক এবং সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দেয়। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জবানের দিকে তাকিয়ে থাকে যে বান্দা আমার প্রশংসা আদায় করেছে, বান্দা আমার পবিত্রতা বর্ণনা করেছে, এখন আমার জন্য বান্দা কি আদায় করবে? আল্লাহ রসুল বলে, এরপরে যদি বান্দা ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, আল্লাহর প্রশংসা আদায় করার জন্য আমার কোন উম্মত যদি লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিনের মাঝখানে যেই জায়গাগুলি ফাঁকা রয়েছে, এই সমস্ত ফাঁকা জায়গাগুলি নেক এবং সওয়াব দ্বারা যদি পরিপূর্ণ করে, ওই পরিমাণে সওয়াব আর নেকি বান্দার আমলনামায় জমা করে দেয়। এই জন্য বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলা লাগবে কি লাগবে না? সুবহানাল্লাহ বললে খুশি হয় কে? বেজার হয় কে? শয়তানকে বেজার করে লাগবে কি লাগবে না? সব সময় আমরা খুশি করব কাকে? এই জন্য আল্লাহ রসুল বলে, সব সময় তোমরা আল্লাহর প্রশংসা আদায় করো, আল্লাহর বরত্ব বর্ণনা করো, আল্লাহর পবিত্রতা বর্ণনা করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের মহত্ব বরত্ব যদি অন্তরের ভিতরে থাকে, ওই বান্দা কশিন কালেও গুনাহ করার কাছেও যেতে পারে না। এই জন্য জবানে জিকির থাকবে কার?